بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين أما الدين فقال السلام <سؤال> عليكم ورحمة الله <سؤال> وبركاته <سؤال> أسمد আকিদাতুল ওয়া সে ইয়ার নাম্বার পর্ব নিয়ে আমরা আলোচনা করব আমরা এখানে আজকে থেকে কয়েকদিন কয়েক সপ্তাহ আমরা এই আকিদাতুল ওয়াসে ইয়ার যেই তাকদির নিয়ে আমাদের ইমাম ইবনে তাই মিয়া তিনি আলোচনা করছেন তাকদির নিয়ে আমরা আলোচনা করেছি অনেক তো আমি বলেছিলাম আগে যে তাকদিরের কয়টা স্তর মনে আছে আপনাদের চারটি প্রথমে আল্লাহ সুফহান তিনি সব কিছু জানেন তাকদিরে যদি বলা স্তর হলো চারটি একটা হলো আল্লাহ সুত সব জানেন দ্বিতীয় হলো আল্লাহ সুফান তিনি সব লিখে ফেলেছেন তৃতীয় হলো যে আল্লাহ সুবাহানু উনি যা ইচ্ছা করেন তাই হয় চতুর্থ হল যে আল্লাহ সুবাহানুত উনি সব কিছু সৃষ্টি করেছেন তো এই চারটি হলো হল তাকদির স্তর আব্দুর রহমান চারটি হল তাকদির স্তর তো আজকে আমাদের তিনি এই তাকদির নিয়ে আরো আমাদের দুটি পর্ব হবে আজকে একটি পর্ব আবার এমন আছে এমন আছে আমাদের আরেকটি পর্ব হতে পারে ইনশাআল্লাহ অথবা একের অধিক পর্ব হতে পারে এই তাকদির নিয়ে

আলকাদারি ওয়াশ বাইন আল কাদারি ওশারা যা আল্লাহ সুবাহনতলা যা তাকদির যা লিখেছেন যা তিনি চেয়েছেন যা তিনি জেনেছেন সব তাকদির সাথে আশারা মানে আল্লাহ সব তাল যেসব হকুম আহকাম আছে ওইসবের সাথে কোনো কি সংঘর্ষ নেই তাকদির সাথে আল্লাহ হকুম আহকামের সাথে কি কোনো সংঘর্ষ নেই এবং আল্লাহ সাহানু উনি সব সৃষ্টি করেছেন সব বানিয়েছেন এবং উনি পাপ যত পাপ আছে ওগুলো বানিয়েছেন কিন্তু এর অর্থ উনি পাপকে পছন্দ করেন পাপকে তিনি কি পছন্দ করেন না এটি নিয়ে আজকে আলোচনা হবে যেখানে ইমাউদ্দ ওমা আজা আলিকা আল-ইবাদ বিতাআতিহি

এইটি কিন্তু উনি যেসব ওনার হকুম আহকাম আছে এটার সাথে কোন কি সংঘর্ষ নেই এবং উনি যদিও যত রকম পাপ আছে দুনিয়াতে পাপগুলো তো বানানো হয়েছে নাকি এর অর্থ নয় যে এইটার সাথে আল্লাহ তাক দেশের মানে সংঘর্ষ অথবা আল্লাহ এটাকে পাপকে পছন্দ করে এর অর্থ নয় কারণ আল্লাহ সুফান তিনি এ তাকদির লিখেছেন এ তাকদির তাকদিরের মধ্যে অনেক একমত রয়েছে যদি কেউ বলে থাকে যে আল্লাহন ও তাহ তাহলে তো উনি পাপ সৃষ্টি করলেন কেন উনি পাপ কেন সৃষ্টি করলেন যেহেতু উনি পছন্দ না উনি পছন্দ এক জিনিস আর উনার ইচ্ছা আর একদিন উনি ইচ্ছা করেছেন উনি এটা সৃষ্টি করেছেন কিন্তু এটা উনি উনি পছন্দ করেন না যদি আজকে মানে পাপ না থাকতো কুফুরি না থাকতো তাহলে মানুষ ইমান কে পেত মানে কুফুর যদি না থাকত তাহলে ইমান পয় যেত সবাই ইমান পাইতো তারা তো এখন পরীক্ষা হলো না সেখানে যদি সেখানে আপনার পাপ আছে পাপ পাওয়া যায় তো সেখানে দেখা যাবে যে আল্লাহ সু হেকমত আছে ওনার নাম একটি গফার তিনি পাপ কি করে কেউ যদি পাপ করে আল্লাহ কাছে ক্ষমা চায় আল্লাহ কি ক্ষমা করে দেন গফার গফুর তিনি ক্ষমা করে দেন তো যদি আপনারা মনে করেন যে পাপ কেন করেছে পাপ তো পাপ যদি নাই থাকতো তাহলে তো সবাই কি হতো সবাই জান না পরীক্ষা হতো কি পরীক্ষা এই পরীক্ষা হওয়া সিস্টেম আল্লাহর অনেক হেকমত আছে আমরা কিছু কিছু হেকমত আমরা জানি কিছু কিছু হেকমত আমরা জানি না তো একটা আমরা একটা হেকমত জানলাম যে আল্লাহ সুবান যে গফুর তিনি গফ্ফার তিনি পাপ কেউ পাপ করলে আল্লাহকে ক্ষমা চাল ক্ষমা করে দেন সেজন্য পাপ সৃষ্টি করা হয়েছে কেউ যে পাপ করে সেজন্য পাপ করার পরে অনুতপ্ত আল্লাহ কাছে ক্ষমা চায় সেজন্য বলতেছে যে আল্লাহ সুবাহান তিনি ও আলিকা আল্লাহ তাকদির করার পরেও আল্লাহ সুবহানুত আমার আল্লাহ তিনি আদেশ করেছেন উনার বন্দাদেরকে যেন আল্লাহর অনুগত্য করে রসুল এবং উনি যেসব নাকি নবী রসুল পাঠিয়েছে ওদেরকে যেন অনুগত্য করে এবং উনি নিষেধ করেছেন যে কেউ যেন আল্লাহর অবাধ্য কোনো কাজ করে আল্লাহ যা নিষেধ করেছে তা যেন মানুষরা কি না আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন ও আল্লাহ সুফায় তিনি আল্লাহকে ভয় করে তাদেরকে আল্লাহ তাদেরকে কি আল্লাহ কি পছন্দ করেন ওয়াল মুী যারা নাকি সৎকর্ম করে ভালো কাজ করে আল্লাহ তাদেরকে কি পছন্দ করেন ওল মুকসিতিন যারা নাকি ন্যায় বিচার করে তাদেরকে আল্লাহ সুমত কি

তাদের উপরে তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকেন না ওয়ালায় মুরবিল ফাহ আল্লাহ অশ্লীল কাজকর্ম আল্লাহ সালার অশ্লীল কাজকর্ম করতে আলাহ আদেশ করেন না ওয়ালায় কুফুর মানুষরা কুফুরি করুক আল্লাহ তা পছন্দ করেন না মানে তারা কুফুরি করুক ওয়ালা ইহেবুল ফাসাদ এবং ফাসাদ আল্লাহ পছন্দ করেন না তো এই যে তাকদির নিয়ে আমরা বুঝতে পারলাম যে ইমাম মা এইটা আনার অর্থ অর্থ হলো যে এই তাকদির নিয়ে বিভিন্ন অনেক দল এসেছে কেউ কেউ বলে যে এই তাকদিরটি বিশ্বাস করে না যে আল্লাহ তারা সব লিখে ফেলেছে এটা কি তারা বিশ্বাস করে না মনে করা যে আমরা কাজকর্ম করার পরে আল্লাহ জানেন নদ এটা তারা তাকে বিশ্বাস করে না আবার এক পার্টি আরো বাড়াবাড়ি যে বলে বলে যে মানুষের কোনো ইচ্ছাই নাই মানুষের কোনো ইচ্ছাই নাই আল্লাহ যেইটা চায় এটাই হয় মানে মানুষরা জামাদের মতো পাথরের মতো যেরকম করা তার কোনো ইচ্ছা নাই আবার আরেক পার্টি কি বলে এখানে আরেক আরেকবার কথা এসেছে যে তারা বলে আল্লাহর হকুম আহকাম এবং আল্লাহ তাকদিরের মধ্যে সংঘর্ষ মানে এটা আল্লাহকে ওরা দোষারোপ করে যে আপনার তাকদির এবং আপনার হকুম হাকামগুলি সংঘর্ষ হয় তা আমরা ওয়াল জামা ওদের পুরা বিপরীত এই পদ কারণ আমরা বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদির করেছেন ওনার তাকদির সব উনি যা ইচ্ছে তাই হয় আমাদের জন্য উনি ইখতিয়ার রেখেছেন আমাদের ইচ্ছা আছে আমরা আর জামাত আমাদের সাথে যেমন পাথর গা মানে কাঠ ওদের মতো না আমাদের মধ্যে আল্লাহ মধ্যে ইচ্ছা রেখেছে আমারও ইচ্ছা করি কিন্তু আমাদের ইচ্ছাটা আল্লাহ সময় আল্লাহ ইচ্ছার ভিতরে এবং এই যে তাকদির এটি একটা আল্লাহ মনে করো হেকমত এই হেকমতটি আমরা জানিও অনেক নাও জানি কিছু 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 আমরা জানতে পারি যে আমরা আজকে একটা উদাহরণ দিলাম যে এই তাকদির যে পাপ যে আল্লাহ বানিয়েছে কেউ যদি বলে যে পাপ কেন বানানো হইলো পাপ বানিয়েছে যদি পাপ না থাকতো তাহলে তো কি আসতো পাপ হয়েছে দেখি তো তহবা আসতেছে পাপ হওয়া মানে তহবা আসবে এখানে পরীক্ষা হবে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আল্লাহ আপনাকে মাফ করবে যদি পাপ নাই থাকতো তাহলে তো এখানে তওবা আসতো না সবাই সবাই ইমানদাতা আপনি কীভাবে বুঝতেন যে এটা পাপ কিভাবে বুঝবেন যে এটা ভুল এইটাই তো দুনিয়াতে আমাদের পরীক্ষা সেরকম তাকদিরটি আমরা বিশ্বাসে রাখবো যে অবশ্যই আমার তাকদীর রাখতে হবে এবং তাকদির যে যেসব নাকি পদ্যষ্ট যে সমস্ত দল এই ধরনের আমরা না নাকে আমাদের আঁকেজে থাকবে যে আল্লাহ তাআলা তিনি সব কিছু জেনেছেন সব কিছু লিখে ফেলেছেন উনি যা ইচ্ছা তাই হয় এবং উনি সব সৃষ্টি করেছেন তাকদির এবং আমাদের মধ্যে আল্লাহ সুমাহ তালা তিনি ইচ্ছা রেখেছেন আমরাও যা ইচ্ছা তা করি কিন্তু আমাদের ইচ্ছাটি আল্লাহর ইচ্ছার ভিতরে এ ছিল আজকে আমাদের সংক্ষেপে তাকদীর নিয়ে আমাদের কিছু আলোচনা আল্লাহ তাহলে আমাদের সবাইকে এই তাকদীর নিয়ে এই আহ জামান আকিদা নিয়ে আরও অনেক জ্ঞান অর্জন কর তৌফিক দান করুন সাল্লাহ সঈদিন মহম্মদ ওয়াল আলী ও সাহাবি আজমাইন আসসালামু আলিক আবরাকাত